আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে arubin capsule. এটি একটি হার্বাল মেডিসিন। এটির জেনেরিক নাম হচ্ছে নবায়স লৌহ। সাধারণত এই arubin ক্যাপসুলটি লৌহের অভাবজনিত রক্তস্বল্পতা, অপুষ্টিজনিত রক্তস্বল্পতা, এছাড়াও ক্ষুধামন্দা ও সাধারণ দুর্বলতার ক্ষেত্রে এই arubin ক্যাপসুলটি কাজ করে থাকে। তো ক্যাপসুলটির ভিতরে কীরকম সেটি আগে একটু আপনাদের দেখিয়ে নেই। এই হচ্ছে arubin ক্যাপসুলটি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি সাধারণত যে সকল রোগীদের দুর্বলতা বা অবসাদ হয় বা এই লৌহের অভাবজনিত যে সমস্যাগুলো তৈরি হয়, যেমন মলিন ত্বক, নখের এবং চোখের পাপড়ির রং ম্লান হয়ে যাওয়া, শ্বাস প্রশ্বাসের সময় দম কমে যাওয়া বা অল্পতেই হাঁপিয়ে ওঠা, মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং জ্ঞান হারানো ইত্যাদি সমস্যা কিন্তু এই লৌহের অভাবজনিত রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার কারণে, রক্তশূন্যতার কারণে হয়ে থাকে। তো এই arubin ক্যাপসুলটি অপুষ্টিজনিত রক্তস্বল্পতার ক্ষেত্রে কাজ করে থাকে। তো এটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ক্যাপসুলটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত, যাদের বয়স 12 বছরের উপরে তাদের জন্য এটি নির্দেশিত। তো এটি আপনারা কিভাবে খাবেন, রোজ একটি ক্যাপসুল আপনারা প্রতিদিন রাতে খাবারের আগে খেতে হবে, খাবারের পূর্বে খাবেন। তো এই arubin ক্যাপসুলটি বাজারজাত করে থাকে Square Pharmaceutical Limited, Ayurvedic division. এটি হার্বাল একটি মেডিসিন এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট। তো এটির মূল্য কত টাকা? এর প্রতি পিসের মূল্য হচ্ছে 4 টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে 40 টাকা। আপনারা 40 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গর্ভাবস্থায় এটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটি arubin capsule সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।